আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব গাজায় দখলদার ইসরায়েলি হামলায় একদিনে নতুন করে একশো জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে ইহুদিবাদী ইসরায়েলিদের হামলায় এখনও থেমে নেই গাজায় প্রতিদিনই তারা হামলা চালিয়ে যাচ্ছে মাত্র একদিনের ব্যবধানে নতুন করে আবারও তারা একশো পাঁচজন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে এরপর জানাব ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করার একটি প্ল্যাটফর্ম বললেন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন তিনি ফিলিস্তিনিদের সঙ্গে শান্তি চান তবে এও বর্ণনা করেছেন ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ইসরায়েল ধ্বংসের একটি প্ল্যাটফর্ম হবে জন্য নিরাপত্তার স্বার্থে সার্বভৌমত্ব ক্ষমতা ইসরায়েলের কাছেই থাকা উচিত এদিকে বাংলাদেশকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে ডদ ইউনুসকে যে বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র তখন আগ্রাসী এই শুল্ক হার কার্যকর করার আগে সময় দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিনি চিঠি লিখেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিন মাসের সময় চেয়েছিলেন তবে অবশেষে বাংলাদেশকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প একটি চিঠি পাঠিয়েছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এদিকে ইরানের প্রেসিডেন্টকেও হত্যা করতে চেয়েছিল ইহুদিবাদী ইসরায়েল ইরানের সঙ্গে যুদ্ধের পর দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের সেনাবাহিনী প্রধান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করেছে তবে এই ধারাবাহিকতায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকানকেও হত্যা করতে চেয়েছিল ইহুদিবাদীরা তবে ভাগ্যক্রমে তিনি বেঁচে রয়েছেন এবং সর্বশেষ জানাব খালেদা জিয়ার কণ্ঠ নকল করে ছাব্বিশ কোটি টাকার প্রতারণা আমি খালেদা বলছি এমনভাবে বিএনপি চেয়ারপারসনের কণ্ঠ নকল করে এগারো মাসে ছাব্বিশ কোটি টাকার বেশি হাতে নিয়েছে অভিযোগ উঠেছে মোতালেফ হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইয়ের তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য তবে অভিযুক্ত মোতাল্লেস এখনও ধরাছোঁয়ার বাইরে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত গাজা ইসরায়েলি হামলায় একদিনে একশো জন নিরীহ ফিলিস্তিনি নিহত ফিলিস্তিনের অপরোধ গাজা উপত্যকায় ইসরায়েলি করে একশো পাঁচ জন নিরীহ নিহত হয়েছে মধ্য সালে অক্টোবর থেকে নিহতের সংখ্যা সাতান্ন হাজার পাঁচশো জন ছাড়িয়ে গেল এছাড়াও গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো তিন শতাধিক ফিলিস্তিনি আহত হয়েছে আজ এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে বার্তা সংস্থানাধুলো আজ এক বিজ্ঞপ্তিতে গাজা মন্ত্রণালয় জানিয়েছে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রাণ হারানো ফিলিস্তিনের সংখ্যা সাতান্ন হাজার পাঁচশো তেইশ জনে পৌঁছেছে বিবৃতিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতাল থেকে আরো একশো পাঁচটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে আহত হয়েছে অন্তত তিনশো ছাপ্পান্ন জনে নিয়ে দু তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে মোট আহতের সংখ্যা দাঁড়ালো এক লক্ষ ছত্রিশ হাজার ছয়শ সতেরো জনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে অনেক মৃতদেহ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে আছে উদ্ধারকর্মীরা কর্মীরা কারণে সেখানে পৌঁছাতে পারছে না এর আগে চলতি বছরের জানুয়ারিতে হজ যুদ্ধবিরতি ও বন্তি বিনিময় চুক্তি ভেঙে দিয়ে গত আঠারোই মার্চ থেকে আবারও গাজায় ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল এরপর থেকে এই নতুন ধাপে ছয় হাজার নয়শো চৌষট্টি জন নিহত এবং চব্বিশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন আহত হয়েছে ভবিষ্যত ফিলিস্তিনি রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করার একটি প্ল্যাটফর্ম হবে বললেন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতানিয়াহু বলেছেন তিনি ফিলিস্তিনিদের সঙ্গে শান্তি চান তবে এ বর্ণনা করেছেন ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ইসরায়েল ধ্বংসের একটি প্ল্যাটফর্ম হবে এর জন্য নিরাপত্তার সাথে সার্বভৌমত্ব ক্ষমতা ইসরায়েলের কাছেই থাকা উচিত আজ তিনি এমন মন্তব্য করেছেন খবর অটার্সের হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের পর নেতানিয়াহু বলেছেন দু হাজার তেইশ সালের সাথে অক্টোবর গাজা উপত্যকা থেকে ইসরায়েলে হামলা চালানো হয় এই উপত্যকাটি হামাস নিয়ন্ত্রণ করে থেকে ধারণা করা যায় ফিলিস্তিনিরা রাষ্ট্র পেলে কি করতে পারে ট্রাম্পকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন দুটি রাষ্ট্র গঠনের সমাধান কিনা তখন ট্রাম্প বলেন আমি জানি না তখন তিনি প্রশ্নটি দিকে ঠেলে দেন এর জবাবে নেতানেহ বলেছেন আমি মনে করি ফিলিস্তিনিদের নিজেদের শাসনের জন্য সমস্ত সক্ষমতা থাকা উচিত কিন্তু আমাদের জন্য হুমকি সৃষ্টি করার মতো সক্ষমতা তাদের থাকা উচিত হবে না এর অর্থ হল সার্বভৌম ক্ষমতা যেমন সামগ্রিক নিরাপত্তা সময় আমাদের হাতেই থাকবে তিনি আরো বলেছেন সাথে অক্টোবর হামলার পর মানুষ বলছে ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র আছে আর হামাসের রাষ্ট্র হল গাজা কিন্তু সেখানে তারা কি করেছে তারা সেটাকে সুন্দর করে গড়ে তোলেনি বরং তারা সেখানে গর্ত করে বাংকার সন্ত্রাসী সুরঙ্গ তৈরি করেছে এরপর তারা আমাদের জনগণের উপর হত্যাযোগ্য চালিয়েছে নারীদের ধর্ষণ করেছে পুরুষদের শিরোচ্ছেদ করেছে আমাদের যে হামলা চালিয়ে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটিয়েছে যেমনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও সময় হলকাস্ট্রে দেখা গিয়েছিল তাই এখন মানুষ আর সহজে বলবে না চলো তাদের আরেকটা রাষ্ট্র দেয় কারণ সেটি হবে ইসরায়েল ধ্বংসের একটি প্ল্যাটফর্ম এ সময় নেতানিও বলেছেন আমরা গাজায় শান্তি চাই তবে সেখানে হামাসের মাধ্যমে নয় ফিলিস্তিনিদের নিজস্ব সক্ষমতার মাধ্যমে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে ড ইউনুসকে চিঠিতে যে বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র গত এপ্রিলে বাংলাদেশি পণ্যের উপর সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র তখন আগ্রা সেই শুল্ক কার্যকর করার আগে সময় দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুসের পরেই বাড়তেই শুল্ক কার্যকরের আগে তিন মাস সময় দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প সেই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ঘাট ঘাটতি কমানোর লক্ষ্যে পদক্ষেপ নিয়ে দেশটির সঙ্গে চুক্তিতে পৌঁছাতে দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি এর মধ্যে শুধু যুক্তরাজ্য ও ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি হয়েছে ভারতের সঙ্গে চুক্তির বিষয়টিও কাছাকাছি পৌঁছেছে বলে মার্কিন কর্মকর্তারা জানিয়েছে ট্রাম্পের ওই তিন মাসের সময়সীমা শেষ হওয়ার আগমুহূর্তে সোমবার তা আরও বাড়িয়ে একে আগস্ট পর্যন্ত করেছেন তিনি সেই সঙ্গে ১৪টি দেশের সরকার প্রধানদের কাছে এদিন একটি করে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প তাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি নিরসনের বিষয় সমাধান না হলে একই আগস্ট থেকে যুক্তরাষ্ট্র পণ্য রপ্তানিতে বর্ধিত হারে শুল্ক দিতে হবে বলে সতর্ক দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এর একটি চিঠি পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস চিঠিগুলো নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রকাশ করেছেন ট্রাম্প প্রধান উপদেষ্টাকে লেখা চিঠি হুবহু বাংলা অনুবাদ আপনাদের জন্য দেয়া হলো চিঠি চিঠিতে উপরে লেখা ছিল দা হোয়াইট হাউস ওয়াশিংটন জুলাই সাত দু হাজার পঁচিশ মোহাম্মদ ইউনুস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ঢাকা প্রিয় জনাব ইউনুস আপনার এই চিঠি পাঠানোর জন্য অনেক সম্মানের যাতে আমাদের বাণিজ্যিক সম্পর্কে দৃঢ়তা ও অঙ্গীকার প্রতিফলিত হয় প্রকৃত ঘটনা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সঙ্গে কার্যক্রম চালিয়ে যেতে সম্মত হয়েছে যদিও আপনার মহান দেশের সঙ্গে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি রয়েছে আমরা আপনার সঙ্গে সামনে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি তবে তা হবে আরো ভারসাম্যপূর্ণ ও ন্যায্য বাণিজ্যের বিশ্বের নম্বর যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে করতে আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অনেক বছর আলোচনা করেছে সিদ্ধান্তে পৌঁছেছি যে বাংলাদেশের শুল্ক অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্যিক প্রতিবন্ধকতার কারণে যে দীর্ঘমেয়াদী স্থায়ী এই쪽hatti তৈরি হয়েছে তা থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে দুঃখজনকভাবে আমাদের সম্পর্ক একে অপরের সমকক্ষ থেকে অনেক দূরে 2025 সালের 1 আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো বাংলাদেশের যে কোনো সব ধরনের পণ্যের উপর আমরা 35 শতাংশ শুল্ক আরোপ করবে শুল্ক সব খাদ্যভিত্তিক শুল্কের অতিরিক্ত হিসেবে প্রযোজ্য হবে উচ্চ শুল্ক এড়ানোর উদ্দেশ্যে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে পণ্য পাঠানো হলে সেগুলোর উপর সেই শুল্ক আরোপ হবে অনুগ্রহ করে এটা অনুধাবন করুন যে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যাটি আপনার দেশের সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি বৈষম্য রয়েছে তা দূর করার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা আপনাকে নিতে হবে আপনার বাণিজ্যিক অংশীদার হিসেবে আমরা আগামী বছরগুলোতে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই যদি এখন পর্যন্ত বন্ধ রাখা আপনার বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করতে চান এবং শুল্ক অশুল্ক নীতি প্রতিবন্ধকতা দূর করেন তাহলে আমরা সম্ভবত চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি এই শুল্ক হার আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর ভিত্তি বাড়ানো বা কমাতে হতে পারে আপনি কখনোই যুক্তরাষ্ট্রের উপর হতাশ হবেন না এ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ শুভকামনা সহ আমি বিনীত ডোনাল্ড জে ট্রাম্প প্রথমে জানাবো খালেদা জিয়ার কণ্ঠ নকল করে কোটি কোটি টাকার প্রতারণা আমি খালেদা জিয়া বলছি এমনভাবে বিএনপি চেয়ারপারসনের কণ্ঠ নকল করে এগারো মাসে ২৬ কোটি টাকার বেশি হাতে নেয়ার অভিযোগ উঠেছে মোহাম্মদ মোতাল্লেস হোসেন নামে এক ব্যক্তির বিরুদ্ধে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআই তদন্তে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য তবে অভিযুক্ত মোতালেস এখনও ধরা সহার বাইরে বিএফআই এর প্রতিবেদন অনুযায়ী মাত্র তিন মাসের ব্যবধানে রাজধানীর গুলশানে সিটি ব্যাংক শাখায় মোতাল্সের নামে জমা হয় ছয় কোটি সাঁত্রিশ লক্ষ টাকা পরে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় বিএফআই অনুযায়ী অনুসন্ধান থেকে দেখা গেছে মোতাল্লেসীনতার প্রতিষ্ঠানে নামে থাকা নয়টি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে ষাটটি হিসাব বিশ্লেষণ করে দেখা গেছে মোট ছাব্বিশ কোটি চুরাশি লক্ষ টাকার অস্তিত্ব পাওয়া গেছে কেবল তিন মাসেই জমা হয়েছে এগারো কোটি এগারো লক্ষ টাকা অর্থ দু হাজার বছরে তার আয়কর রিটার্ন সম্পদের পরিমাণ দেখা হয়েছিল চৌত্রিশ লাখ টাকা এত অর্থ কিভাবে এলো তার কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারেননি তিনি বিএফআই অনুসন্ধান থেকে জানা গেছে বিএনপি চেয়ারপারসন খালেদা কণ্ঠ নকল করে মানুষের কাছ থেকে টাকা আদায় করেন মোতাল্লেস ও তার সহযোগীরা এই অভিনব প্রতারণার মাধ্যমে বিপুল অর্থ জমা হয় বিভিন্ন হিসাবে তদন্ত শুরু থেকেই তিনি পলাতক রয়েছেন অভিযুক্ত মোতাল্লেস ঢাকার একটি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানের পরিচালক তার পরিবারের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে ব্যাংক হিসাবে নমিন হিসেবে আছেন মোতাল্লেসের ভাই কাজিন পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কায়মুজ্জামান যিনি বর্তমানে নৌ পুলিশে কর্মরত এ বিষয়ে মোতাল্লেস হোসেন গণমাধ্যমকে বলেছেন ভুয়া বানোয়াট ও মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাকে হয়রানি করা হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের এক আইন কর্মকর্তা বিএফআইয়ের কয়েকজন কর্মকর্তাই হয়রানির পেছনে জড়িত